হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর কালকে এখানে ভিডিওটা শেষ করেছিলাম, আজকে আবার এখান থেকে ভিডিওটা শুরু করছি। আজকে হলো নিসার্গের স্কুল বারোটায় ছুটি, তাই আমি এখন নিসারকে আনতে যাচ্ছি। আর কালকে হচ্ছে আমাদের দার্জিলিংয়ের ভোট, তাই আজকে তাড়াতাড়ি স্কুল সব স্কুল ছুটি হয়ে যাবে। আর কালকে স্কুল ছুটিই থাকবে, কালকে কোনো স্কুলে খোলা থাকবে না, নিসারদেরও ছুটি, কারণ কালকে ভোট তো তার জন্য। যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। প্লিজ সবাই কমেন্ট করুন, লাইক করুন, আপনাদের কমেন্ট পড়লে আমাদের খুব খুব ভালো লাগে। আমি এখন যাচ্ছি নিসারকে আনতে, আর আজকে কেমন বাইরের ওয়েদারটা সেটাও দেখাবো, আর ভোটের আগের দিন আমাদের দার্জিলিংয়ের শহরটা কেমন সেটাও দেখাবো। তাহলে চলুন আমার সাথে।
আমি চলে এসেছি ওপরে, কিন্তু নিসার্গের গাড়ি এখনও আসেনি। আমি দাঁড়িয়েছিলাম, আর বাইরের ওয়েদারটা কিন্তু আজকে খুব সুন্দর, পুরো রোদ ঝলমলে। আর এই দেখুন গাড়ি ঘোড়া কেমন, অতটা ভিড় নেই আজকে, একটু ফাঁকা ফাঁকাই আছে। আর ভোটের জন্য দেখুন এই সব নতুন গাড়িগুলো সব আসছে, যে সব মিলিটারি গাড়ি, পুলিশের গাড়ি সব যাচ্ছে, বাস। আর এই দেখুন কত লোকজন ঘুরতে আসছে, টুরিস্টরা। আর এই দেখুন দোকানপাটও বন্ধ আজকে। আমি নিসার্গের জন্য দাঁড়িয়েছিলাম আর ভিডিও করছিলাম, আর তখনই এই দাদা দিদিদের সঙ্গে পরিচয় হয়ে গেল। ওনারাও আমার চ্যানেলের নামটা শুনে নিল। আর আপনারা যদি আমাদের ভিডিও দেখেন তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর তখন কথা বলার সময় পাশের থেকে এই দিদি বলছিল আমি ওনাদের ভিডিও দেখি খুব ভালো লাগে।
Amar Vlogs চ্যানেলের নাম বলো।
হ্যাঁ হ্যাঁ, দেখেন সত্যি?
হ্যাঁ দেখি তো।
ও ঠিক আছে, thank you.
যে নিসার্গ এসে গেছে স্কুল থেকে। আর নিসার্গের আজকে কেমন গরম লেগেছে খুব। নিসার্গ জামা খুলে এই যে কোমরে বেঁধেছে আর বলছে খুব গরম লেগেছে। খুব গরম লেগেছে না? দেখি এদিক তাকাও, ঘেমে গেছো? চলো তাহলে ওই পাশে যাই আমরা, এবার একটু ফাঁকা হয়েছে, ওই দিকে যাই আমরা রাস্তা। নিসার্গ খাচ্ছে টেরি মেরি। নিসার্গ কুরকুরে খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু আমরা দেই না নিসার্গকে কুরকুরে। টেরি মেরি খাচ্ছে, টেরি মেরি খায় খেতেও ভালোবাসে, কিন্তু প্রত্যেক দিন তো এগুলো খাওয়া যায় না, তাই নিসার্গের একটা রুলস আছে, মাসে একটা করে টেরি মেরি খায়। এক এক মাসে একটা টেরি মেরি পায়। তাই যে আজকে আজকে টেরিমেরিটা খাচ্ছে, তিন দিন আবার স্কুল ছুটি আছে তো, তাই আজকে খাচ্ছে নিসার্গ।
আজকে নিসার্গের পিটি ছিল তো, তাই নিসার্গ আজকে দেখুন ঘেমে ওপরে জাম্পার খুলে ফেলেছে, টেরি মেরি খেতে খেতে যাচ্ছে। চলো,
নিসার্গের পরপর তিন দিন স্কুল ছুটি আছে, তাই সব জামা কাপড়গুলো আজকে দিয়ে দিয়েছি। কালকে কমলা ভেন ওয়াশিং মেশিনে দিয়ে ধুয়ে নিয়ে আসবে। আর নিসার্গ বসে বসে কী করছে চলুন দেখাই।
এই যে নিসার্গ এখন কি যেন করবে, আর রাগ হয়েছে কারণ ছবিটা ভালো হয়নি কালারের জন্য। কিডনি বানিয়েছে নিসার্গ। নিসার্গ ওখানে কিডনিটা ওই থরকে লাগাবে, থরের অবস্থা খারাপ করে দিয়েছে। থরকে মনে হয় কাল এই কয়দিনে কুড়ি বার অপারেশন করা হয়ে গেছে নিসার্গের। এখন কিডনিটা লাগাবে। ঠিক আছে লাগাও লাগাও নিসার্গ। যে কাটে এরকম করে কেটে কেটে শুধু লাগায়, কেটে আবার পরে সেলাই করে দেয়। বাবা, হিরোইনের লাইন লেগে গেছে, বাড়িতে মানুষ ভর্তি, আমাদের তো কপাল খুলে গেছে, এত সুন্দরী সব একসাথে। এসো। ও ওনারা কারা?
ওটা ভাবি রে, ভাই আর ভাই
ও ঠিক আছে, আসো এসো এসো এসো, আসো আসো।
তুমি তো মেয়েটাকে দেখতে যাচ্ছ না,
এত সুন্দর মানুষ দেখে আমি ক্যামেরা না নিয়ে এসে পারলাম না। এসো।
ভয়ই যাবে না ওদের জন্য।
নিসাকে এতক্ষণ এখানে অপারেশন করছিল, দেখো না সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে।
অনেকে এসে ভয় পায় যে
বাবা
এই যে মুনমুন সুন্দরী চলে এসেছে আমাদের ঘরে। বলো কিছু বলো, এই ক্যামেরা দূরের থেকে ধরি, নাহলে আবার আমারে কত কথা শুনতে হয় ভাবি।
কি বলবো, কাকু কাকিমা শোনো, কাকু কাকিমা প্রায় পনেরো দিন হয়ে গেছে এসেছে, একবারও
হ্যাঁ হ্যাঁ,
এই পনেরো দিন হয়নি, এটা চুপ করে বলো না।
ব্লগেও বলে না যে মুনমুন কোথায় কই আসছে না কেন। আমি তো ব্লগ দেখি, ব্লগেও বলে না যে মুনমুন কোথায় কোথায় আছে।
না প্রত্যেক দিনই বলে, ওইখানে যখন বসে
হ্যাঁ
প্রায় দিনই বলি আমরা, কিন্তু অনেকে তোলে না তাই।
মুনমুনকে রসুন রসুন নিয়ে যেতে বল।
হ্যাঁ, ও তাহলে ব্লগে তোলে না, এই তাহলে এডিট করে কেটে দেয়।
না কেটে দেই না, তখন আমরা ভিডিওই করি না, খাওয়ার সময় দেখা গেল আমরা ধরো
আমি তো আমি তো রঞ্জিতের সঙ্গে দেখা করে আসলাম প্রথমে,
আমি
সবাই খাচ্ছি না,
আচ্ছা, মুনমুনের মুনমুনের রসুন দেবে সেটা ব্লগে
তারপর
এ সবাই ধরো খাচ্ছি, তখন তোমার আলোচনা হলো, তখন কেমন করে
বলতে হবে। আশ্চর্য কথা।
শোনো, আমার জন্য পাট শাক এনেছে, মুনমুন পাট শাকটা
ফোন।
নষ্ট হয়ে গেছে,
পাট শাকগুলো গরমে নষ্ট হয়ে গেছিল।
নিয়ে যাও। না না দাঁড়াও, কথা শেষ হয়নি এখন, কাকু কথা শেষ হয়নি।
নষ্ট হয়ে গেছে বলো।
মুনমুন পাট শাকটা নিয়ে যাও, আমি ছুটতে ছুটতে পাট শাক নিতে আসবো। কেন ফোন করতে পারো না? এই মুনমুন পাট শাক আছে নিয়ে যাও।
কেন তুমি কি আমার সাথে দেখা করতে আসছো না ঝগড়া করতে আসছো?
না ঝগড়া করতে এসেছি, না ঝগড়া করতে এসেছি,
তাহলে পরে কি
ঝগড়া করতে এসেছি।
গরমে একদম সেদ্ধ হয়ে গেছিল, বিচ্ছিরি হয়ে গেছিল।
ঠিক আছে, পাট শাক নষ্ট হয়ে গেছে, রসুন আছে এখনো
না আমাকে তো একবার ফোন করে বলবে
আছে, ওইটাই দিয়ে দেবে আজকে তোমাদের।
সেদ্ধ হয়ে গেছিল, সারা রাত ছিলাম তো, আস্তে আস্তে
তুমি নিজের মানুষদের ফোন করতে হয়? তুমি তো একাই চলে আসবে।
নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে গেছে,
না, তুমি ফোন করে বলবো না যে মুনমুন পাট শাকটা নিয়ে যাও, ব্লগে বলেছো মুনমুন পাট শাক তোমার জন্য এসেছে, আমি শুধু শুনছি।
ফোন কেন
একবার তুমি আমাকে একবার ফোন করে বলবো তো যে মুনমুন আসো পাট শাকটা নিয়ে যাও বলো।
এনেছি শুনেই চলে আসতে হয় দৌড়ে দৌড়ে।
আমি শুধু দেখছি,
এ তো মনে হচ্ছে ঝগড়া করার জন্য এসেছে, গাল পুরো লাল হয়ে গেছে ঝগড়া করতে করতে।
দেখা করতে এসছি সব আগে, তারপর ঝগড়াটা পরে।
তাই। আর এই যে এই জায়গায় এসেছে আমাদের ভাবি সুন্দরী, আর এটা ভাবি সুন্দরীর ভাই বউ না, ভাইয়ের বউ। হ্যাঁ, আমি তো প্রথমে ভেবেছি বোন আর এটা ভাই, দুজনকে ভাবির ভাই এটা, আমি সত্যি তাই
আমি তো তাই বোনের মতোই লাগছে।
আমার ছোট বোনটাও এরকম, ছোট
ভেবেছি। হ্যাঁ
না না, এ তো হাজবেন্ড তো একবার ভাই বোন বলছে, এ তো আর ওই
বোনটা সচেতন চেনে।
আমি তো ভাবছি তাই।
সত্যি তাই ভেবেছি, সত্যি।
ওদের ফেসটা দুজনের একই রকম হয়।
হ্যাঁ দুজন একই ফর্সা একই এ তো।
হ্যাঁ এক হ্যাঁ, কেমন লাগছে তোমার দার্জিলিং এসে?
সরস্বতী আমার ছোট বোনকে চেনে তো, জিনিয়াকে চেনে তো।
ভালো লাগছে?
হ্যাঁ জিনিয়া
হ্যাঁ, জিনিয়া তো এসেছে আমাদের ঘরে।
জিনিয়া ছোট বোন,
জিনিয়া ভাইরাল হয়ে গেছে আমাদের সাথে থেকে থেকে।
জিনিয়া
জিনিয়া ছোট বোন আমার, আমার আমার পরে ভাই, তারপরে ওই ওর বউ।
মেজো, মানে ভাই মেজো নাকি? হ্যাঁ ভাই।
এটা
তো ভাইকেই তো সব থেকে মনে হয় ছোট লাগছে দুই বোনের থেকে, তাই না?
না না, জিনিয়ার থেকে ছোট।
খুশি, বরের প্রশংসা করেছি দেখ খুশি, দেখো।
ওর ছেলে হবে, তুমি দেখতে বুঝতে পারছো? ওর দু বছরের ছেলে।
না বোঝা যাচ্ছে না। আমি তো ভেবেছি প্রথমে ভাই বোন বললাম না। না আর একটু আর একটু ঝগড়া করো না, আর একটু ঝগড়া করে নাও।
তোমাকে একটু ধরে দাও, ধরে দাও। না তুমি না, ঝগড়া করো, ভালোবাসা করি দাও, একটু ভালোবাসা করি দাও।
না না ঝগড়া করো না। মুনমুনটা আসছে, তাই কি বানাচ্ছ?
পিঠে বানাচ্ছি।
এই নাও, এই যে কলা মাখানো হয়ে গেছে, বিচি আছে তো।
তা বলছে নীলয় এখন বিজি আছে বলে আমরা আসি না, বুঝলে?
হ্যাঁ
নীলয়দা বিজি
না আমরা তো জানি ভোট মোট হয়ে গেলে তোমাদের বলবো আসার কথা সবাইকে। খাবে নাকি কিছু?
না
আজকে ভালো কিছু হয়নি, খাওয়া
খাওয়া হয়ে গেছে। টক ডাল আর এটা হচ্ছে সব খাওয়া হয়ে গেছে, খেয়ে শেষ হয়ে গেছে। ঝিঙ্গে পুটি ছিল, চিংড়ি মাছ দিয়ে। কি খাবে বলো? ফ্রুটস খাবে? এরম করে এরম করে এরম করে
না না
না, ভালো লাগছে তোমাকে। হ্যাঁ ওর জন্যই তো আজকে। ও আমার দেখা দেখি, আমার দেখা দেখি। না না একটু আলাদা লোক ভালো লাগছে, সবসময় চুল ছেড়লে ভালো লাগে।
দার্জিলিং এ প্রচুর গরম পড়েছে, কিন্তু ফ্যান চালানোর মতো গরম নয়, বাট এখানকার জন্য খুব গরম। ফ্যান চালাতে
ওপরে আমি যখন নিসারকে আনতে গেছিলাম আমারও গরম লেগেছিল, মনে হচ্ছিল কি খুলে দেই সোয়েটারটা, কিন্তু ঘরে আসলে আবার ঠান্ডা লাগে।
কিন্তু নিউজে অনেকে বলে যে দার্জিলিং এ গরম পড়েছে সবাই ফ্যান চালাচ্ছে, আদৌ কিন্তু ফ্যান চালাতে হচ্ছে না, বেশ ভালো ওয়েদার এখন,
খুব সুন্দর ওয়েদার। দার্জিলিং ফ্যান চালাতে হ্যাঁ আমাদের সাথে দেখা হয়ে যাবে, আমাদেরও তোমাদের সাথে দেখা হয়ে যাবে, তাই না বলো?
দার্জিলিং ঘুরতে এসো।
খুব মজা হবে। এই যে আমাদের মন সুন্দর।
আমার সাথে এতক্ষণ ঝগড়া করছিল।
আমি ঝগড়া করছিলাম না, কে ঝগড়া করছিল আপনারা দেখতেই পেলেন, কে ঝগড়া করার জন্য রেডি হয়ে চলে এসেছে পুরো।
না দুপুরবেলা বেশ মাথাটা বেশ গরম গরম আছে তো, ওই জন্য গরমে গরমে দিতে এসেছি।
গরমে গরমে গরম দিয়ে গেল এসে, তাই তো?
হ্যাঁ গরমে গরমে গরম দিয়ে গেল। না না খুব ভালোবাসা আছে আমাদের, কোনো ঝগড়া নেই, এমনি আমরা মজা করছিলাম।
হ্যাঁ হ্যাঁ অনেকে ভাব অনেকে ভেবেছে সত্যি মনে হয় ঝগড়া হয়ে গেছে কিছু।
না না কোনো ঝগড়া নেই। হ্যাঁ
পরীক্ষা ছিল, মুনমুনের মেয়ের পরীক্ষা ছিল, আমার ছেলের পরীক্ষা ছিল, তাই কিছুদিন দেখা টাকা হয়নি, তাই না বলো?
একদম।
ঠিক আছে, এখন থেকে আবার দেখা হবে। গরম পড়ছে এখন থেকে তো দারুণ মজা হবে।
একদম।
এই যে মুনমুন একটা ব্যাগ নিয়ে এসেছে আমার জন্য,
এর মধ্যে খুচরো খুচরো পয়সা রাখার জন্য।
তোমারটাও ভালো, তোমারটাও
তোমার কাশ্মীরি দাঁড়া হচ্ছে, এদিক দিয়ে যাবে তারপর তো
একটা একটা করে দেখাই সবারটা।
এই তো, এই ব্যাগটা এত সুন্দর, পয়সা রাখার জন্য, খুচরো পয়সা রাখার জন্য খুব সুবিধা।
হ্যাঁ এই যে খুব সুন্দর হ্যাঁ খুব সুন্দর ব্যাগটা মুনমুন নিয়ে এসেছে দেখানোর জন্য, আর একটু লোভও দেখানোর জন্য, তাই না?
না তোমাকে একটা কিনে দেবো এরকম। যাও
খুব সুন্দর হয়েছে সত্যি। আরে বাবা, পরলে পরে তো মুনমুনকে একেবারে।
আর এটা পেছনটা দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাবে না কেন, ঝুলছে।
ঠিক আছে ভাবিটা বলো।
তুমি ডেমো মারো, আমি না।
না না তুমি বলো, এটা কাশ্মীরি ব্যাগ ভাবি,
ভাবির ব্যাগটাও খুব সুন্দর। এই ব্যাগ, এই ব্যাগগুলো না নেপালের ওই পশুপতি মার্কেটের ওখানে পাওয়া যায়।
এটা কাশ্মীরের ব্যাগ,
এটা আমি ইয়েতে কিনলাম তোমার ওই বাটার ওখান থেকে।
ওইখানে নতুন এসেছে না এই ব্যাগগুলো? হ্যাঁ খুব সুন্দর।
ব্যাগটা দেখো, বেলটা দেখো, বেল্ট বেল্ট খুব সুন্দর ব্যাগ। ব্যাগটা অনেক টাকা দাম বলেছিল।
হ্যাঁ ভালো, একটু বড়।
তাই না?
এইগুলোর ছোট সাইজগুলো পাঁচশো টাকা করে বলে। ভালো লাগছে ব্যাগটা,
সুন্দর। এমনি
ভাবির মতনই সুন্দর।
শাড়ি পরলেও শাড়ির সাথেও আসবে, জামার সাথেও আসবে,
মানে হ্যান্ডলুম শাড়িগুলোর সঙ্গে বেশি আসে।
তোমার ব্যাগটা সুন্দর। আর যদি রাগ হয়
তার মানে ওর ব্যাগটা কিছু বলছে না।
না না, তোমার ব্যাগটাও সুন্দর,
না তোমার ব্যাগটা সুন্দর, ব্ল্যাক মানে ব্ল্যাক গোল্ড।
কালো সবই সুন্দর।
হুম
এরকম একটা কালো ব্যাগ ভাবি আমাকে দিয়েছিল।
এতক্ষণ ক্যামেরা করছিলাম, অনই করিনি, দাদার বোন তো তাই।
দাদার মতন।
চশমাটা পরে সত্যি খুব ভালো লাগছে তোমার।
আর পুরো মুখটা ঢেকে গিয়েছে।
হ্যাঁ ওভার সাইজ ভালো লাগছে না?
বড় বলো, অত্যাধিক বড়, একটু ছোট
হুম,
বন্ধুরা কমেন্ট করে জানাবেন তো একে কেমন লাগছে।
হলে ভালো লাগে।
সিরিয়াসলি ভালো লাগছে। একটু বড় সাইজ, মেয়েদের একটু বড় সাইজ ভালো লাগে। ভাবি তুমি বড় চশমাটা
বড়র একটা সীমা থাকে তো।
দেখাস না, আয় নাই, এদের কথা আমি বিশ্বাস করবো না।
পরো না ভাবি, আমরা একটু ব্লগ করি। সত্যি মেয়ে দেখো তোমাকেও ভালো লাগছে।
আমি তো মুখটা বড়।
বিলকি সানগ্লাসটা পরো।
কারটা পরবো?
ও আমারটা তোমারটা পরো
আমারটা?
একটু বড় আর একটু ছোট সাইজের হলে ভালো লাগতো বলো ভাবি।
হ্যাঁ, একটু ছোট হলে ভালো।
আর একটু সমান।
না না, এখানে এসো, এখানে এসো, ভাবির পাশে এসো, ভালো লাগছে।
এরকম মানাবে সঞ্চয়িতার এই সাইজটা।
সঞ্চিতা ভাবির কাছে যাও। হুম ভালো লাগছে।
চশমা, কালা চশমা, কালা চশমা।
আমি চশমা ছাড়া, কালা চশমা রিলস হয়ে যাক একটা। হ্যাঁ না না ভালো লাগছে। হুম
ঠিক আছে, মন যখন বললো ভালো লাগছে, ঠিক আছে চশমাটা তাহলে দুটো কিনেছে, একটা আমার কাছে থাক।
ঠিক আছে। না এটাই দেবো না বাবা, না এটাই দেবো না বাবা।
দেবে না।
আমার ব্যাগটা আমার পছন্দ, ব্যাগ একটা কিনে দেবো।
বাসে আসলে অনেকটা প্রায় পনেরো ষোলো ঘন্টা লেগে যায়।
এবার চশমাটা বলছে চশমাটা ভালো, তাহলে আমি কি করবো?
আমাদের বাসে দশ ঘন্টা
আমি আর কিছু নিয়ে আসবো না।
বাসে তো বাসে তো বারো ঘন্টাই লেগে যায়, যেতে হবে যেতে।
আমার তো তোমাকেও পছন্দ, তাহলে তুমিও থেকে যাও।
না আমি তো আছি তোমার সাথে সারাক্ষণ।
এই এই সানগ্লাসটা পরে দেখো কিরকম লাগছে।
হ্যাঁ, বিশাল কষ্ট হয়।
বড়টা
না
দেখো দেখো
যেতে
না, ছোটটা।
দেখো,
গেলাম তিন ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা লেগে যায়।
ও বাবা, হিরোইন হিরোইন, হুম, খুব সুন্দর লাগছে।
এইটা পরে দেখো সঞ্চয়িতা তুমি, এই সাইজটা,
হ্যাঁ,
এরকম সাইজের আছে আমার।
না একটু ওভার সাইজ ভালো লাগে।
এই সাইজটা তোমার বেশি
এইবার খুব একটা কষ্ট হয়নি।
দেখো একটু ওভার সাইজ ভালো লাগে।
এবার আমি একটা স্লিপার নিয়ে নিয়েছিলাম, সিটে নিয়েছিলাম, স্লিপার
এটা সুন্দর লাগছে বেশি।
বাবা,
নিয়েছিলাম। আমি তো আরে প্রচন্ড গরম ছিল প্রচন্ড গরম।
আমরা চশমা ট্রায়াল দিচ্ছি এখন, কার চশমা ভালো না।
সন্ধ্যাবেলার দিকে যে গরম ছিল না, আমি স্লিপারের মধ্যে ইয়ে খুলে দিলাম।
এ আমার মনে হচ্ছে একে এটা করে বেশি ভালো লাগছিল।
ভালো লাগছিল বলছো,
না না তোমার আর একটা চল চশমা কিনে দেবো, যাও, মন খারাপ করো না।
যত ভালো ভালো বলে যত নেওয়া যায়।
আবার কারে আসলে গাড়ি, ছোট গাড়িতে আসলে সুবিধা হয়, দেখা যাবে হঠাৎ
ও বাবা মানে ও মা, তার মানে ভালো নয় বলছে, ভালো বলে নেওয়া
না না না
নেমে গেল নেমে গেলাম,
যায়।
না, ভালো ভালো, খুব সুন্দর, এইটা তো দারুণ সুন্দর।
খেয়ে নিলাম কিছু, এটা ভালো লাগে বেশ।
না না এ ভালো লাগছিল তোমার।
এই যে মুনমুনের আইফোন ফিফটিন প্রো ম্যাক্স না?
Pro max
হ্যাঁ, এটা মুনমুনের বার্থডে গিফট। বাবা,
বার্থডে অ্যানিভার্সারি দুটো মিলিয়ে একটা
কেন ঘড়িও যে দিয়েছে,
ঘড়ি দিয়েছে, তো মানে প্রথমে এটা দিয়েছে না, সেই জন্য
দামটাও তো দেখতে হবে। একটা তিনটে বছরে একটা দিলে বাকি সব অনুষ্ঠান, বিবাহ বার্ষিকী।
না বছরে একটা না,
আর কি আছে ব্যাগে দেখাও।
আর কিছু নেই বাবা, আমি আর কিছু দেখাবো না, তাকেও কিছু দেখাবো না, যা দেখাচ্ছি বলতে ভালো লাগছে।
না না দেখাও, এইটাও খুব ভালো,
না ওটা নিয়ে নাও, এইটা নিলে আমি হাতের হাতেটাও নিয়ে চলে যাবো।
এইটাও খুব ভালো।
কি
ওটাও দিয়ে দেখি, দেখো মনটা বড় অসুবিধা নেই।
হ্যাঁ, আইফোনটা দেবে কিন্তু চশমাটা দেবে না, দেখেছো?
আইফোনটা সত্যি আমি আইফোনটা দিতে রাজি, চশমাটা দিতে রাজি না, কারণ এই এই চশমাগুলো অনেক রেয়ার পাওয়া যাবে। আমি জিজ্ঞেস করবো মিনির সাথে প্রতিদিন যাবো, চশমাগুলো পরে দেখবো, ট্রায়াল দিয়ে দেখবো, দেখে এসে আবার খুলে দেবো। পাচ্ছি না, কি করবো? জিনিয়া বলেছে একটা যার কোনো একটা চশমা দিতে।
এরকম চশমা যদি আমি কখনো পাই তোমার জন্য নিয়ে আসবো, ঠিক আছে?
না, জিনিয়ার জিনিয়ার ফোর এরকম স্কোয়ার চশমা ভালো লাগে। মিনিশোতে গেছিলাম পাইনি, এবার দার্জিলিং বাজারে খুঁজবো, খুঁজে ওই ওর জন্য নেবো।
দার্জিলিং বাজারে খুঁজবে, সবজি বাজারে খুঁজবে?
সবজি বাজার
জিনিয়া কি জিনিয়া কি দেখবে ভিডিও?
হ্যাঁ, জিনিয়া দেখে তো।
ও ঠিক আছে, তাহলে তো জিনিয়া।
জিনিয়া তোমার জন্য চশমা খুঁজছি,
জিনিয়া দেখে, জিনিয়া যায় সাবস্ক্রাইব করে দিয়েছে, সেও দেখে,
সবাই দেখে।
বাহ, শুনেও ভালো লাগে, সবাই দেখে।
কার
হয়ে গেছে গরম গরম পিঠে, খেতে লাগে মিঠে।
হ্যাঁ, না বেশি মিঠে না, একটু মিষ্টি কম, ঠান্ডাটা নেই।
এটা ঠান্ডা তো মিষ্টি হয়েছে আগের দিনের মতো।
ভালোই হয়েছে বল।
আমি গেলে তুমি যদি আসো তাহলে ভালো হয়, একা একা ঘুরতে ইচ্ছা করে তোমরা। হ্যাঁ, এই যে চলে যাচ্ছে মনমুনরা এখন।
আগের দিন শোনো, যেদিন যাবে তার সকালবেলা ফোন করে দেবে, আমি আর ভাবি বেরিয়ে যাবো,
কিছু খাওয়ানো হলো না ওদের।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলে যাচ্ছে সবাই।
তিনজন একসাথে ঘুরবো, ছবি টবি রোদে রোদে, বুঝলে? চলো আসছি, টাটা।
একটু
আমি ভাত খেয়ে এসেছি, ওই জন্য খাচ্ছি না, আজকে দেখা করার জন্য।
থাকলে ভালো হতো।
টিফিন বক্সটা নিয়েছো?
হ্যাঁ
ঠিক আছে,
আবার আসবে। হ্যাঁ, দূরের থেকে করছি ভিডিও, নাহলে আবার গাল শুনতে হয় আমার।
পাট শাকের ভয়তে রসুন দিয়ে
খেতে পারতো না, কলার পিঠে।
না না, ওই না, টক ডালটা খাবে, ওই জন্য নিয়ে
কেন ওই ওইগুলো খাবে না, কলার পিঠে খাবে না?
সুতরাং
ওদেরকে চলে গেছে।
এই পাট শাকের জন্য রসুনটা দিচ্ছে,
সেদ্ধ হয়ে গেছে, কেমন একটা সবুজ রংটা কেমন একটু সাদা সাদা,
গরম না, প্রচন্ড গরম নিচে, ওর জন্য।
মানে বিকেল চারটের সময়, তার আগে ব্যাগে সব ঢোকানো, তারপর সারাটা রাত্রি গেছে, কি গরম,
গরম এসে গরম
মানে টাটা।
খুব হাওয়া দিলে খুব ঠান্ডা লাগে, ফাঁকা জায়গা তো।
চলো হাত করি।
এই না, এটা ব্লগে
কাকিমা বলছে ঝগড়া করে ভাব করছে না, ঝগড়া না,
ওটা আমি এমনি বললাম, আমি জানি।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, আর এইমাত্র বাড়ি আসলাম।
আর এই যে বাড়িতে আসলো।
এবার হাত মুখ ধোবো, মানে জামাটা ছাড়লাম, শুধু হাত মুখ দেওয়া হয়নি এখনো। হাত মুখটা ধোবো, ধুয়ে একটু ভাত টাত খেয়ে তারপর একটু শোবো।
হ্যাঁ,
আবার কালকে সকালবেলায় ছটার সময় উঠতে হবে।
আর মুনমুনরা যাওয়ার পরে আমি আর ভিডিওই করতে পারিনি, কারণ আমার খুব গলা ব্যথা আর জ্বরও এসে গেছে।
হুম, শুনলাম।
এখন দেখলাম থার্মোমিটার দিয়ে জ্বরের ওষুধ খেলাম, অ্যান্টিবায়োটিক খেলাম। ঠিক আছে, রাত হয়ে গেছে অনেক, আর দুটো দিন, তারপরে আপনাদের দাদাভাই আর একটু বেশি থাকতে পারবে ভিডিওতে, তারপরে ভালো ভালো গানও করতে পারবে।
হুম হুম yes yes,
ঠিক আছে, তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ব্লগে।
tata, bye.
Tata, good night.